জগদ্ধাত্রী রূপে দুর্গার কাছ থেকে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে জব্দ হলো মেহেন্দি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দুর্গাকে মন্দিরে নিয়ে আসা হয়, আর তখন মেহেন্দি দুর্গাকে বলছে তুমি গানটা ধরো। সবাই তো দুর্গাকে বলছে কি হলো, গানটা ধরো। দুর্গা তারপরই গান ধরে, আর গান শেষ হতেই দেখা যাবে সবাই তো দুর্গাকে বলছে অসাধারণ গান করেছো। দুর্গা গান শেষ হতেই কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। সমরেশ তখন ওদেরকে গিয়ে বলছে মেয়েটাকে তোমরা কাঁদিয়ে দিলে। কাকন তখন বলছে যে আমার জন্য কাঁদেনি তো? তখন বলে না না, তোমার জন্য কাঁদেনি। প্রীতা তখন বলছে বড় মামি কি সুন্দর গান গায় তাই না, এই গানটাই কি গাইতো আগে? আর তখন সানবীর বলছে যে হ্যাঁ এই গানটাই গাইতো। আর তখন মেহেন্দি বলে ওর কানে একটা ব্লুটুথ ইয়ারফোন ছিল, ব্লুটুথ ইয়ারফোনটা ওর কানে কেন থাকবে, তাহলে কি ওর কানে অন্য কেউ ছিল? ওদিকে দুর্গা তো ঘরে এসে কাঁদছে, আর তখন বারবার করে বলছে I am sorry মা, আমি যে আর পারছি না তোমার অবিকল অভিনয় করতে, আমি কি করব বলো তো, তোমাকে তো সুস্থ করে তুলতে হবে। আজকে বাড়ির সবাই ঘুমিয়ে পড়লে আমি বের হব, আজকে যে অ্যাপয়েন্টমেন্ট আছে তোমার, তোমাকে সুস্থ হতে হবে মা, তোমায় কথা বলতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, তাই তোমাকে ধরা পড়া যাবে না। আমি যদি ধরা পড়ে যাই তার আগে তাহলে তো পুরো খেলাটাই বিগড়ে যাবে। আর কোর্টে দাঁড়িয়ে তোমাকে বলতে হবে যে ওটিতে কি কি হয়েছিল তোমার সাথে, কিন্তু তুমি যদি কিছু বলতে না পারো সেখানেই তো শেষ হয়ে যাও। আর তখন বলে আমি তো তখন কিছু বলতে পারবো না, কোর্টে দাঁড়িয়ে যে তোমাকেই কথা বলতে হবে, তোমাকে সুস্থ হতে হবে। আর তখনই সেখানে কাকন আসে। কাকন এসে দুর্গাকে বলছে তুমি কে, তুমি তো জগদ্ধাত্রী নও। আর তখন দুর্গা বলে তুমি কি বলছো, আমি তোমার কথা বুঝতে পারছি না, আমি সাইন ল্যাঙ্গুয়েজ বুঝি না। তখন সমরেশ এসে দুর্গাকে বলছে যে আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি, আসলে ও বলছে যে তুমি জগদ্ধাত্রী নো, যারা শুনতে পায় বলতে পারে তারা কেউ তোমাকে ধরতে পারেনি। আর তখন দুর্গা বলে কি বলছো? তখন বলে ও তোমাকে ধরে ফেলেছে, ও আরও বলছে যে তুমি সকলের সামনে যে সাইনটা দেখিয়েছিলে সেটা ভুল ছিল। কাকন সেটা জানা সত্ত্বেও সকলের সামনে ফাঁস করে দেয়নি। কাকন তখন দুর্গাকে বলে তুমি কে বলো? আর দুর্গা তখন নিজের মাথায় নকল পড়েছিল সেটা খুলে দেয়, আর খুলে দিয়েই তখন দেখাতেই কাকন তো অবাক। কাকন তখন দুর্গা সমরেশকে বলেছে যে ওকে বলে দে যে ও যেন কাউকে না বলে যে আমি জগদ্ধাত্রী, আমি দুর্গা। আর ও যদি ভুলেও মুখ খোলে তাহলে কিন্তু আমাদের খেলাটা শেষ হয়ে যাবে, জগদ্ধাত্রী শেষ হয়ে যাবে, ওর টিচার শেষ হয়ে যাবে। কাকন তখন ইশারায় দুর্গাকে বলছে ওর টিচার কোথায়? দুর্গা তখন বুঝতে পারছে না। তখন সমরেশ বলছে যে দুর্গা, কাকন মানে বলছে তোকে যে, দুর্গা বলে আমি একটা তোকে কথা বলি, আমি যে দুর্গা সেজেই ঘুরছি, তুই কাউকে বলবি না তো বল। আর তখন দুর্গাকে ইশারায় বোঝানোর চেষ্টা করছে কাকনকে। কাকন তো দুর্গার ইশারা বুঝতে পারছে না। আর তখন সমরেশকে জিজ্ঞেস করতে থাকে যে ও কি বলছে। সমরেশ তখন ইশারায় কাকনকে বোঝাচ্ছে যে তুমি কাউকে কোনোদিনও বলবে না যে দুর্গাই জগদ্ধাত্রী নো।
ও জগদ্ধাত্রীকে বাঁচানোর চেষ্টা করছে, ও জগদ্ধাত্রীকে সুস্থ করার চেষ্টা করছে। আর তখন বলে জগদ্ধাত্রীর অপরাধীদেরকে সুস্থ মানে শাস্তি দেওয়ার চেষ্টা করছে। তো কাকন তখন কথাগুলো বুঝতে পারে, আর বুঝতে পেরে তখন দেখা যাবে ইশারা দিয়ে দুর্গাকে বোঝাতে থাকে যে আমি কোনোদিনও মুখ খুলবো না, কাউকে কিছু বলবো না। দুর্গা শুনে খুশি হয়ে যায়, কাকনকে জড়িয়ে ধরে আর বলে যে thank you. আর তখন দেখা যাবে ও তো নিজেই বুঝতে পেরে গিয়ে আমি জগদ্ধাত্রী নই, এটা জানা সত্ত্বেও তুই কাউকে কিছু বলিস। তখন বলে এটা জানা সত্ত্বেও যে তুই কাউকে কিছু বলিসনি, thank you Kakon দিদি। আর তখন বলে তুই চাইলেই সবাইকে বলে দিতে পারতিস যে আমি জগদ্ধাত্রী নই, কিন্তু তারপরও তুই কাউকে এক মুখ ফুটে একটা কথাও বলিসনি, thank you very much, তোকে হেব্বি ধন্যবাদ। দুর্গা তখন সব কথাগুলো বলে যায়। সমরেশ তখন এদিকে কাকনকে সব কিছু ইশারায় বুঝিয়ে দিচ্ছে, আর কাকন তখন সবটা বুঝতে পেরে ওকে বলছে যে ঠিক আছে। কাকন তখন ওখান থেকে চলে যেতে সমরেশ তখন দুর্গাকে বলছে সাবধানে থেকো, তোমার গাওয়া গানটা শুনে কিন্তু সবাই চমকে গিয়েছে, কেউ জানে না যে এই গানটা তুমি কখনো গাওনি। কৌশিকী তোমার ফোনে গানটা পাঠিয়ে তুমি সেটা শুনে গানটা গেয়েছো। কৌশিকী তো এটা বলেছে যে কাকনকে তুমি গঙ্গা পক্ষ থেকে উদ্ধার করেছো। কৌশিকী আর তুমি দুজনে মিলে জগদ্ধাত্রীকে সুস্থ করে তোলো তাড়াতাড়ি, আর তোমাদের উপর আমার পূর্ণ বিশ্বাস আছে, তোমরা পারবে। এই বলে সমরেশ সেখান থেকে চলে যায়। দুর্গা তখন কাছে, আর তখন দেখা যাবে থাকে যে দুর্গা তুই তো একটু কষ্ট হলেই চোখ থেকে জল পড়ে যায়, থেকে যে তোর চোখে এত জল আসে কে জানে, কিন্তু আমার কাকন দিদিটা হেব্বি ভালো, হেব্বি ভালো মাইরি, thank you so much very. আর তখন দেখা যাবে পরের দিন সকালবেলায় বৌদি রান্না করছে, আর তখন দিব্যাসানের সাথে কথা বলছে আর বলছে যে প্রত্যেক দিন এখন ও আমার সাথে প্রশ্ন করছে, আমাকে প্রশ্ন। দিব্যা বলছে জগদ্ধাত্রীর সাথে কথা বলছেন ঠিক আছে, কিন্তু সব কথার মানে সমস্ত কথা সত্যি উত্তর পেয়েছেন? তখন দেখা যায় বৌদি বলতে থাকে সব কথার, এমনকি জগদ্ধাত্রী যে সন্ধ্যের সময় প্রার্থনা গানটা গাইতো সেটাও গিয়েছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর একেবারে ঠিকঠাক জবাব দিয়েছে। এমনকি মেহেন্দিও তো ফলো করেছিল ওকে, উৎসবের কাছে যখন গিয়েছিল উৎসব ওকে যা যা প্রশ্ন করেছে অতীত নিয়ে সব কিছু ঠিকঠাক বলেছে। এটাই জগদ্ধাত্রী। দিব্যা তখন তারপরও বিশ্বাস হচ্ছে না আর বলে যে না, এটা হতে পারে না, পৃথিবীটা কোনো ম্যাজিকের মঞ্চ নয় যে ম্যাজিক হয়ে গেল। একটা অসুস্থ মেয়ে যে কিনা ঘুরে দাঁড়াতে পারছিল না, সে হঠাৎ করেই এভাবে ঠিক হয়ে গেল, এভাবে সুস্থ হয়ে গেল, এটা কোনো মতেই হতে পারে না। আমি বলছি কোথাও তো একটা গরমিল আছে, আমি সেই গরমিলটার কথাই বলছি। তখন কৌশিকী পিছন থেকে এসে বৌদিহিকে ডাকে। বৌদিহি তখন ভয় পেয়ে যায় আর বলে কার সঙ্গে কথা বলছো কাকিমণি? বৌদিহি তখন মিথ্যে কথা বলছে আর বলে ওই পটলের মানে বানাচ্ছি, রান্না করছি, তো কি করে রান্না করব সেটাই আর কি দেখছি আর চেষ্টা করছি, জানার চেষ্টা করছি। বৌদি তখন নাটক করছে আর কৌশিকী তখন ফোনটা নিয়ে নেয়। তখন দেখতে পায় দিব্যার সাথে মানে কথা বলছে আর তখন বলে বাহ, দিব্যা তাহলে শেপে কাজ করছে এখন, তাই না?
ভালোই তো, ও মেনু টেনু ঠিক করে দিচ্ছে, খুব ভালো। কৌশিকী দিব্যাকে ফোনে বলছে যে তুমি তোমার এই খবরের পেপারের মানে কাজটা সেরে এখন তুমি একটা কাজ করো, শেফের কাজ নিয়ে নাও, এই আলু পটল এগুলো কি করে রান্না করবে সেগুলোই তুমি বলো। ওনাকে রেসিপি বলছো? তখন বলে আমি রেসিপি বলছিলাম না, আমি ওনাকে বলছিলাম যে জগদ্ধাত্রী হিসেবে তোমরা যাকে দাঁড় করাচ্ছ সে আসলে জগদ্ধাত্রী নো। কৌশিকী বলছে সেটা তো কোর্টে প্রমাণ হয়ে যাবে। ও যখন কোর্টের সামনে সকলের সামনে দাঁড়িয়ে সমস্ত সত্যিটা বলবো, যখন কোর্টের মধ্যে সবার সামনে গিয়ে জজ সাহেবের সামনে গিয়ে দাঁড়িয়ে বলবে যে ওটিতে ঠিক কি কি হয়েছিল ওর সাথে, তখন না তুমি মিলিয়ে নিও, বুঝতে পেরেছো? তখন দিব্যা বলে তার আগেই আমি মিলিয়ে নিব, এমনভাবে আমি মেলাবো না যে জগদ্ধাত্রী মুখার্জিও না সেটা ভাবতে পারবে না। কৌশিকী বলছে তাই, তা কিভাবে মিলাবে? তখন বলছে যে বয়স তো বাড়ছে, জগদ্ধাত্রীরও বয়স বাড়ছে, তাই না? সে আমি ঠিক প্রমাণ করে দিব যে সে হচ্ছে জ্যাসানাল নয়, আর সে কখনোই জ্যাসানাল হতে পারে না, এটা একটা নাটক, রচয়িতা তুমি। তখন কৌশিকী আস্তে আস্তে বলছে তাই নাকি? দিব্যা তখন বলে হ্যাঁ, আর সেটা আমি ঠিক প্রমাণ করে দিব। এই বলে ফোনটা কেটে দেয়। কৌশিকী তখন বৌদিকে বলছে কাকিমণি আর কিভাবে যাচাই করবে বলো, বলো অন্তত থামো, জীবনে একটা জায়গায় গিয়ে জানো তো একটু হলেও থামতে হয়, বুঝতে পেরেছো? সেটা কি তোমরা এখনো বুঝতে পারছো না? জগদ্ধাত্রী আর দুর্গাকে শান্তিপূর্ণভাবে বাঁচতে দাও, ওদের কিন্তু বাঁচার অধিকার আছে। বৌদি তখন বলে আমি সেসব কিছু জানি না, যে আমাকে যেমন বোঝাচ্ছে। তখন মেহেন্দি এসে বলে যে মা আমতা আমতা করে কেন বলছেন, বলুন না যে আমরা বিশ্বাস করছি না, এটা একটা গল্প, এটা কল্পনা নয়, শুধু সাজানো। আর তখন দুর্গা জগদ্ধাত্রী সেজে, দুর্গা তখন জগদ্ধাত্রী সেজে এসে বলতে থাকে গল্পটা ঠিক কেমন সেটা কি জানতে পারি? আর তখন মেহেন্দি তো আবার শুরু হয়ে যায়, আর তখন হাজারখানা প্রশ্ন শুরু করে দেয়। আর তখন বলতে থাকে দুর্গাকে যে তুই বলতো তোর বিয়ের মধ্যে তুই কি শাড়ি পরেছিলি? দুর্গা তখন বলে মেরুন কালার শাড়ি পরেছিলাম। আর তখন বলে সানবীর কি শাড়ি পরেছিল? তখন বলে সানবীর লাল রঙের শাড়ি পরেছিল। আর তখন একের পর এক প্রশ্ন করে যাচ্ছে, আর দুর্গা একের পর এক উত্তর দিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত দেখা যাবে মেহেন্দি সমরেশকে নিয়ে তুলেছে, যে বলছে সমরেশের লাস্ট উপন্যাসের কি নাম ছিল। তখন দুর্গা প্রথম মনে পড়ছিল না, হঠাৎ করেই মনে পড়ে যায়। আর তারপরে নামটা বলে, নামটা বললে বলতে থাকে যে আমার এটাই হচ্ছে আমার অপারেশনের মানে আগ পর্যন্ত লাস্ট সমরেশদার গল্প ছিল। দিদি বলে আগে তো তুই সবাইকেই খাবার দাবার ব্রেকফাস্ট সব কিছুই সলভ করতে বলতো, দেবুদা ক চামচ চিনি খায় আর খায়। আর তখন বলতে থাকে যে তখন চলে আসে, আর এসে তখন বলে দারুণ প্রশ্ন, দেখি তুমি এবার এই প্রশ্নটার উত্তরটা কি করে দাও। আর তখন সেই প্রশ্নটার উত্তর দিয়ে দেয়। সবাই তো একদম অবাক হয়ে যায়। মেহেন্দি এদিকে একদম জগদ্ধাত্রীর রূপে দুর্গার কথা শুনে সমস্ত উত্তর শুনে নিজেই জব্দ হয়ে যায়। তো বন্ধুরা আজকে ভিডিও।